আজকে আপনাদের ভাইয়া হাট থেকে কি কি কাঁচা সবজি নিয়ে এসেছে সব আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মুক্তা আড়াই হাজার থেকে বলছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে আপনাদের ভাইয়া হাট থেকে কাঁচা কিছু সবজি নিয়ে এসেছে। এখানে মূলত আনা হয়েছে কাঁচামরিচ, ফজের পাতা, আর হয়েছে শসা, উস্তা, টমেটো, ঢেঁড়স আর উশি। মূলত এই সবজিগুলো আমাদের হাট থেকে করা হয়েছে। এই হাট সপ্তাহে দুই দিন বসে। এই হাটকে বলার হয় কালীর হাট। এই কালীর হাট থেকে আপনাদের ভাইয়া এই সবজিগুলো নিয়ে এসেছে। মূলত এই সবজিগুলো আমার দশ থেকে পনেরো দিন চলে যাবে। এখানে নিয়ে এসেছে আরও তিন কেজি পেঁয়াজ আর পাঁচ কেজি আলু নিয়ে এসেছে। এই লেবুগুলো দেখতে পারছেন আপনারা। এই লেবুগুলো আমি মূলত সকালে খালি পেটে কুসুম গরম পানি সাথে মিশিয়ে খাই। এতে করে মানে শরীরের যেই ফ্যাট থাকে সেই ফ্যাটটা বেরিয়ে আসে। এজন্য মূলত আমি খাই। আপনারাও বাসায় চেষ্টা করতে পারেন খাবার জন্য। এখন আমি সবগুলো সবজি এক এক করে ফ্রিজের বক্সে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। এত করে সবজিগুলো কোনো নষ্ট হবে না। আপনাদের ভাইয়াই তো সময় পায় না, এই জন্য মূলত একদিনে তরকারি আনলে আমরা দশ পনেরো দিন খেতে পারি।
এরপরে দেখেন আপনারা, আমি ফ্রিজে সুন্দর করে বক্সে সবজিগুলি রেখে দিলাম। এরপর নিয়ে এসেছে সাথে আরও কিছু ডিম আর আমার ছোট বাচ্চার জন্য নুডলস। আর দেখতে পাচ্ছেন একটি দেশি পেঁপে। এই যে জলপাইগুলো আমি সুন্দর করে কেটে বক্সে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। যখনই প্রয়োজন হয় ফ্রিজ থেকে নামিয়ে রান্না করা হবে। এরপর ডিমগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম আর নুডলসের বক্সটাও রেখে দিলাম। এই যে এখানে মালগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত আমাদের এলাকায় টিসিবির মাল দেওয়া হয়। এখানে টিসিবির মাল দেয় আপনার দুই কেজি ডাউল, এক কেজি চিনি আর দুই কেজি তেল আর পাঁচ কেজি চাউল। মূলত এই সবগুলো মাল সাড়ে পাঁচশো টাকা রাখে। এরপর আপনাদের বাইকে আমি এই পেঁপেটা কেটে সুন্দর করে দেব। আপনাদের ভাইয়া তো বাসায় রয়েছে, এজন্য এই যে দেখতে পারছেন আমি এই পেঁপেটাকে কি সুন্দর করে কেটে নিচ্ছি। পেঁপেটা কাটা হলে আমি সুন্দর করে আমার কাপড়গুলো বাস করে নেব। আমি সকালে যে কাপড়গুলো ধুয়েছিলাম এগুলো শুকিয়ে বাস করে আমার এই ছোট্ট ওয়ার্ডরোবে গুছিয়ে রেখে দিব। এটা আমার একটি শখের ওয়ার্ডরোব। এরপর আমি সুন্দর করে আমার রুমটাকে গুছিয়ে নেব। জানেনই তো আপনারা, বাজার থেকে বাজার করে নিয়ে আসলে ঘরটা কত নোংরা হয়ে থাকে। এজন্য মূলত আমি সাথে সাথে ঘরটাকে পরিষ্কার করে নেব। প্রথমে আমি আমার খাটটাকে সুন্দর করে বিছানার চাদরটা গুছিয়ে নিলাম। এরপর ঘরটাকে ঝাড়ু দিয়ে সুন্দর করে আমি এখন মুছে নিব, আর কোনো নোংরা ময়লা থাকবে না। এরপর মূলত আপনাদের ভাইয়া বলতেছে বিকালের কোনো হালকা নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। আমি এখানে নিয়েছি মুড়ি, পেঁয়াজি, আর নিয়েছি টমেটো, গাজর, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর দিব খাঁটি সরিষার তেল দিয়ে মেখে আপনাদের ভাইকে দেব। আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এতদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।